সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই মজাদার ধনিয়া পাতার ভর্তা শেয়ার করব আপনাদের সাথে। এভাবে ধনিয়া পাতার ভর্তাটা বানালে অন্য যে কোনো ভর্তা কিন্তু ফেল এই ভর্তার কাছে, এবং এই ধনিয়া পাতা দিয়ে খুবই মজাদার একটি আচারও কিন্তু বানানো যায়। এরকম একটি রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তো লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে ধনিয়া পাতাগুলো নিয়ে ভালো করে বেছে পরিষ্কার করে কেটে নিলাম। আর হ্যাঁ, গোড়াগুলো কিন্তু একটু ছোট ছোট করেই কেটে নিতে হবে, না হয় কিন্তু আশ্বাস থাকবে, যেটা মুখে লাগলে বা খেতে একদম ভালো লাগে না। তো সেজন্য কিন্তু আমি গোড়াগুলো একদম মিহি কুচি করে নিয়েছি, দেখতে পেয়েছেন। এরপর রসুনের কোয়া নিচ্ছি ছয় থেকে সাতটা, আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। আর তিনটে বড় পেঁয়াজ একটু ছোট করে কেটে নিলাম। আর এই যে এখানে সরিষা তেলটা ব্যবহার করছি, তো ভর্তায় সরিষা তেলটা ব্যবহার করলেই বেশি ভালো হয়। সাথে কয়েকটা শুকনো মরিচ তেলে উঠে নিলাম। আর এখানে যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। আসলে ঝালটা টেস্ট অনুযায়ী আপনি কতটুকু খেতে পছন্দ করেন তো সেই আন্দাজে কিন্তু আপনি দিয়ে নেবেন। আর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে আমি ভেজে নিলাম কিছুক্ষণ। একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা কেটে রাখা ধনিয়া পাতা কুচিগুলো। তো ধনিয়া পাতা আপনি কতটুকু ভর্তা বানাবেন সেই পরিমাণে কিন্তু আপনি নিয়ে নেবেন। তো ধনিয়া পাতাগুলো দিয়ে একটু দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। বেশিক্ষণ সময় নিয়ে ভাজলে যেটা হবে, সুন্দর সবুজ কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ, খেয়াল রাখবেন এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দুই মিনিট পরে আমি টেলে নিয়ে উঠিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। তো উঠিয়ে নিয়ে এখন আমি পিষে নিব। এ পর্যায়ে এসে আপনি কিন্তু চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে পাটা পুতায় বেটে নিলে যেই স্বাদ সেই স্বাদ কিন্তু ব্লেন্ডারে আসবে না। তো আমার কাছে ভর্তাটা খুবই টেস্ট লাগে পাটা পুতা দিয়ে বেটে নিলেই। তো এরকম করে কয়েকবার করে পিষে নিব। আর এভাবে পিষে নিলে মিহি একটা পিষা হবে, ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। তো লবণটা আমি যখন টেলে নিচ্ছিলাম তখন কিন্তু সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর চেক করে নিয়ে আমি আবারও কিন্তু একটু লবণ দিব যাতে একটা টেস্ট হয় সেই আন্দাজে স্বাদ মতো লবণটা এ পর্যায়ে এসে চেক করে দিয়ে নিব। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভর্তার রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, এবং পেজ থেকে দেখলে পেজে একটা লাইক কমেন্ট ভিডিওটি শেয়ার করে পেজের সাথেই থাকবেন। আর আপনি আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। পরবর্তী রেসিপিগুলো পেতে হলে অবশ্যই যুক্ত হয়ে থাকতে হবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, অলরেডি আমার ভর্তা একেবারেই কমপ্লিট, আমি কিন্তু সার্ভ করে নিয়েছি। তো এভাবে ভর্তাটা খুবই সহজে এবং ঝটফট অল্প সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। চাইলে আপনারা যে কেউ এভাবে বানিয়ে নিতে পারেন এবং এই ভর্তাটা খুবই সুস্বাদু। আর এমন একটি ভর্তা থাকলে কিন্তু অন্য তরকারি এবং ভর্তার কোনো প্রয়োজন হয় না। আসছে এই শীতকাল, শীতকালে কিন্তু অনেক ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যায়। চাইলে কিন্তু এরকম ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে চটপট করে ভর্তা বানিয়ে নিতে পারেন এবং আচারও বানিয়ে নিতে পারেন।
আমি আজকে ব্যবহার করেছি ধনিয়া পাতা পনেরো টাকার, ঠিক আছে? তো এই শীতের মধ্যে কিন্তু অনেক ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যায় এবং কিন্তু একটু কমের মধ্যেও পাওয়া যায়। আর কিছুদিন পরে কিন্তু আরও কমে যাবে। আর এরকম কমে গেলে বেশি করে ধনিয়া পাতা এনে আচার বানিয়ে রাখতে পারেন এবং বেশি করে এরকম ভর্তাও বানাতে পারেন। আর তেলে এরকম করে ভর্তা বানালে সেই ভর্তাটা কিন্তু আপনি রেখে সংরক্ষণ করেও কিন্তু খেতে পারেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।